ভাই ফ্রি ফায়ারের জন্য কোন সার্ভারটা সিলেক্ট করবে? এই জায়গা থেকে সিঙ্গাপুর সার্ভার দেখতে পারতেছো, এইটা সবাই সিলেক্ট করবা। অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে, কোনো রকমেরই কিন্তু কোনো অ্যাড দেয় নাই। আমি আগেই বলছি এই ভিপিএনটাই কোনো অ্যাড দিবে না, ঠিক আছে? তোমরা ক্লিক দিলেই কানেক্ট হয়ে যাবে। এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের ফোনের র্যাম এক থেকে দু জিবি তাদের জন্য আজকে কিন্তু আমি মারাত্মক একটা ভিপিএন নিয়ে আসলাম। যে ভিপিএনটা ভাই আমি আগে থেকে ইউজ করছি, ভাই এখনও ইউজ করি। ভিপিএনটা তোমরা ইউজ করলে বুঝতে পারবা ভাই কতটা মারাত্মক। আর যাদের ফোনের র্যাম এক থেকে দু জিবি, সর্বোচ্চ তিন থেকে চার জিবি, মানে অন্য কোনো ভিপিএন লাগালে নেটওয়ার্ক পিন সমস্যা করে, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো যাই হোক ভাইরা, ভিডিওটা কেউ স্কিপ করো না ভাই, তোমরা শুধু সম্পূর্ণ ক্লিয়ারলি ভাবে দেখো ভাই। নেটওয়ার্ক পিন যদি খারাপ দেয় তারপর তুমি ভাই লাগলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও ভাই। খুবই মারাত্মক একটা ভিপিএন, ঠিক আছে? আমাদের এই জায়গায় যতটা পোলাপান আছে দেন প্রত্যেকটা পোলাপান কিন্তু এই ভিপিএনটা ইউজ করে। তো সর্বোচ্চ ফার্স্ট একটা কথা হলো, তোমরা ভিডিওটা স্কিপ করবা না। যদি ভিডিওটা স্কিপ করো, যদি সুন্দরভাবে সার্ভারটাই না লাগাও, তাহলে কিন্তু ভাই কোনো কাজ দিবে না। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝবা ভাই ভিপিএনটা কতটাই মারাত্মক। তো চলে আসো, ভিপিএনটা তোমরা কিভাবে ইনস্টল করবা, কিভাবে সার্ভার লাগাবা, সম্পূর্ণ কিন্তু ফুল ডিটেলস আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তো ভিপিএনটা ইনস্টল করার জন্য আমি সরাসরি চলে আসলাম হোম স্ক্রিনে। এই জায়গা থেকে আমি প্লে স্টোরটা ওপেন করে নিব। তো তোমরাও তোমাদের প্লে স্টোরটা ওপেন করে নিবা। এই জায়গায় যে সার্চ বাটনে যে সার্চ দিবা কামা ভিপিএন, ঠিক আছে? আমি লিখে নাই কামা ভিপিএন, ঠিক আছে? তোমরা ভালোভাবে এই ভিপিএন এর লোগোটা ফলো করে রাখো। তো এই জায়গা থেকে দেখো দুই নাম্বার সিরিয়ালে কিন্তু একটা ভিপিএন এই জায়গায় দেখাচ্ছে। তোমাদের ক্ষেত্রে ফার্স্টেও থাকতে পারে অথবা তিন থেকে চার নাম্বার সিরিয়ালে থাকতে পারে। তো এই ভিপিএনটা পাশে তোমরা সিম্পল ভাবে ক্লিক করে দিবা। তো এই জায়গায় দেখো আমার কিন্তু আগে থেকে ইনস্টল আছে। এটা লাস্ট আপডেট রয়েছে মার্চ মাসের তিন দু হাজার চব্বিশ, মার্চ মাসের তিন দু হাজার চব্বিশ কিন্তু এটা ফ্রি ফায়ারের জন্য আপডেট দিছে, ঠিক আছে ভাইরা? তো এটার বর্তমান ডাউনলোডও কিন্তু ভাই অনেক, এক লাখ প্লাস, ঠিক আছে? এই জায়গা থেকে নিচে আরো অনেক ইনফরমেশন আছে, চাইলে তোমাদের নিজেদের মতো তোমরা নিজেরা পড়ে নিতে পারো, ঠিক আছে ভাইরা? তো যাই হোক, এই ভিপিএনটা তোমরা সবাই ইনস্টল করে নিবা, ঠিক আছে? আমার আগে থেকে ইনস্টল আছে, এই কারণে আমি এই জায়গা থেকে ওপেন করে দিব, ঠিক আছে? দেন আমি এই জায়গা থেকে আমি ওপেন করে দিলাম। দেন ওপেন করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমরা একটু ওয়েট করবা। তো এই জায়গায় নিচে দেওয়া আছে ক্লোজ, আর একটা হলো কন্টিনিউ অ্যাপ। তো এই জায়গা থেকে দুইটা সিস্টেম আছে, দুইটা সিস্টেমের ভিতরে তোমরা এই জায়গা থেকে কন্টিনিউ অ্যাপ পাশে ক্লিক করে দিবা। আমি আরো করে দেখাচ্ছি। দেন এইটা পাশেই তোমরা সিম্পল ভাবে একটা ক্লিক করে দিবা। দেন ক্লিক করে দিলে পরবর্তী ধাপে এই জায়গায় দেখতে পারতেছো কন্টিনিউ টু অ্যাপ। দেন এইটা পাশেও তোমরা সিম্পল ভাবে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ভিপিএন এর ভিতরে নিয়ে নিছে। সব থেকে মজার কথা হলো ভাই, এই ভিপিএনটাই কোনো অ্যাড দিবে না। অনেকের ক্ষেত্রে আছে না যে অ্যাড দেয়, ভিপিএনটাই কোনো অ্যাড দিবে না। দেন অটো পাশেই তোমরা সিম্পল ভাবে ক্লিক করে দিবা। দেন ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পারতাছো United States, United Kingdom, ফেরুট, তারপর গ্রামীণ, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, হংকং, চেন্ডা। তো এই জায়গায় অসংখ্য সার্ভার রয়েছে। এখন তোমাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে, ভাই ফ্রি ফায়ারের জন্য কোন সার্ভারটা সিলেক্ট করবে? এই জায়গা থেকে সিঙ্গাপুর সার্ভার দেখতে পারতাছো, এইটা সবাই সিলেক্ট করবা, অন্য কোনো সার্ভার সিলেক্ট করলে কিন্তু নেটওয়ার্ক পিন দেবে, এই কারণে তোমরা সবাই সিঙ্গাপুরটাই সিলেক্ট করবা। তো আমার অলরেডি সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গা থেকে কানেক্টিং পাশেই তোমরা সিম্পল ভাবে ক্লিক করে দিবে, যে রিকোয়েস্ট চাইবে তোমরা এই জায়গা থেকে ওকে করে দিবা। দেন ওকে করে দিলেই কিন্তু দেখতে পারতাছো অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে, কোনো রকমেরই কিন্তু কোনো অ্যাড দেয় নাই। আমি আগেই বলছি এই ভিপিএনটাই কোনো অ্যাড দিবে না, ঠিক আছে? তোমরা ক্লিক দিলেই কানেক্ট হয়ে যাবে এবং ক্লিক দিলে অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। তো এই জায়গা থেকে এখন আমি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবো, দেখবো ভাই আমার নেটওয়ার্ক পিনটা কেমন দেয়। তো আমরা সরাসরি ফ্রি ফায়ারের ভিতরে চলে আসলাম। আমি যদি স্ক্রিন নামাই তাহলে এই জায়গায় দেখতে পারতাছো কামা ভিপিএন অলরেডি কিন্তু আমার কানেক্ট আছে, ঠিক আছে? দেন এখন আমরা গেমের ভিতরে ঢুকবো, ঠিক আছে ভাই? দেখবো এটা নেটওয়ার্ক পিনটা কেমন দেয় ভাই, খুবই মারাত্মক নেটওয়ার্ক পিন দিবে আমি আশা করি ভাই। এই ভিপিএনটা আমি আগে থেকেই ইউজ করতাম, ভিপিএনটা অনেক মারাত্মক, ঠিক আছে ভাইরা? তো এই জায়গা থেকে দেখো আমাদের কিন্তু কোনো লোডিং সমস্যা দেয় নাই, কোনো কানেকশন অথবা রিপোর্টিং কিন্তু কোনো সমস্যা দেয় নাই। সিম্পল ভাবে কিন্তু এই জায়গায় লোডিং নিয়ে আসে, দেন লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের গেমের ভিতরে নিয়ে নিবে, ঠিক আছে ভাইরা? ফ্রি ভিপিএন তো তাই একটু নেটওয়ার্ক পিন স্লো থাকতে পারে। তো এখন ফাইনালি একটা মেইনলি ভাবে কথা হলো, আমরা একটা লনাপ স্টার করে দেখবো আমাদের লনাপের নেট পিনটা কেমন দেয় ভাই, ঠিক আছে? দেন এই জায়গা থেকে আমি আগে একটা লনাপ সিলেক্ট করে নিই, ঠিক আছে? দেন এই জায়গা থেকে আমি লনাপটা সিলেক্ট করে দেবো, দেন স্টার করে দিলাম ভাই, ঠিক আছে ভাইরা? তো ভাই দেখো এটা নেটওয়ার্ক পিনটা কেমন দেয় ভাই। স্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচের ভিতরে নিয়ে নিল, কোনো লোডিংও নেয় নাই, ঠিক আছে? তো এই জায়গায় নেটওয়ার্ক পিন আমার দেখতে পারতেছো চোদ্দো, তারপর দিতেছে দশ, তারপর দিতেছে উনিশ। আমার ক্ষেত্রে ভাই একটু ই দেবে ভাই, এই এনিমির মনে হয় নেটওয়ার্ক নাই, ওর আগে মাইরা লয়, ঠিক আছে ভাই? তারপর একটু কথা বলি তোমাদের মাঝে, ওরে ভাই উডপিকার দিয়ে হেডশট দিয়ে দিলাম। তো যাই হোক ভাই, এখন তোমাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে ভাই, আমাদের ক্ষেত্রে তো নেটওয়ার্ক পিন তেহাত্তর থাকে, আপনার ক্ষেত্রে দশ থাকে কেন? আমার ক্ষেত্রে কি ভাই, আমার যে ওয়াইফাই, ঠিক আছে, তো ওয়াইফাইতে নেটওয়ার্ক পিন অনেক ভালো দেয়, তো সেই ক্ষেত্রে আমার এই জায়গায় দিতে আছে ভাই দশ, পনেরো, বিশ, তিরিশ। তো তোমার যদি ডাটা কালেকশন মানে যারা মনে করো মোবাইল ডাটা দিয়ে খেলো, সেই ক্ষেত্রে তোমাদের নেটওয়ার্ক পিন দিবে তেহাত্তর, বাষট্টি, আশি এইরকম নেটওয়ার্ক পিন দিবে। আর এই ভিপিএনটা অনেক ভালো। আর একটা কথা আমি আগেই বলে দিই, ঠিক আছে, তোমাদের ক্ষেত্রে দেখাচ্ছে কি মানে সবাই তো আর এক সিম চালাও না, অনেকে গ্রামীণ চালাও, রবি চালাও, এয়ারটেল চালাও, বাংলালিংক চালাও, তো সেই ক্ষেত্রে সব সিমে যে নেটওয়ার্ক পিনটা ভালো দিবে ব্যাপারটা কিন্তু একদম এরকম না। আমার এয়ারটেল সিম আমারটাই কিন্তু সেই ক্ষেত্রে অনেক ভালো নেটওয়ার্ক পিন দিছে। তো কেউ গালাগালি করবা না কমেন্ট বক্সে, ঠিক আছে? যদি তোমাদের রবি সিম হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা যে ভাই আমার রবি সিম, রবি সিমের জন্য ভালো একটা ভিপিএন দেন। ইনশাল্লাহ আমি পরবর্তী একটা ভিডিও আমি তোমার লাগছে তুমি যে কমেন্ট বক্সে কমেন্টটা করবা, পরবর্তী ভিডিওতে আমি তোমার নাম ধরে বলবো সবার ফার্স্টেই যে এই ভাই কমেন্ট করেছেন যে তার রবি সিম, তার জন্য ভালো একটা ভিপিএন, আপনারাও দেখে নেন, আপনাদেরও কিন্তু কাজে লাগতে পারে। তো যাই হোক ভাইরা, এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।